আজকে দেখেন আমার আপনার চরিত্র ঠিক ওই রকম হয়ে যাওয়ার কারণে আজকে এই কথাগুলো আপনার কাছে ভালো লাগবে না, এগুলো আপনার মনোপত হবে না। কেন মনোপত হবে না? কারণ আপনার চরিত্রে এইগুলো ভরা আছে। আপনার চরিত্রে এইগুলো ভরা থাকার কারণে আপনাকে ভালো লাগে না, আপনার এগুলো শুনতে মন চাই না। আপনি আজকে মুসলিম হয়েছেন, মুসলিম মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন দুনিয়ার বুকে। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা শুনে নাও, আমি মানবকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার পাইরবি করার জন্য। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই, এছাড়া অন্য কোনো কারণ নেই। এবার আপনাকে দাসত্ব করতে বলা হচ্ছে। দাসত্ব মানে আপনাকে প্রত্যেক কথা মেনে নিয়ে চলতে হবে। নবী বলেছেন দাড়ি ছাড়তে হবে, দাড়ি কাটা যাবে না, আপনার দাড়ি ছাড়তেই হবে, দাড়ি কাটা যাবে না। নবী বলেছেন, আল্লাহ বলেছেন নারীকে পর্দা করতে হবে, পর্দার বাইরে চলতে পারবে না, নারীকে পর্দা করতে হবে। নবী বলেছেন অন্য কোনো পরপুরুষের সঙ্গে নারী দেখা করতে পারবে না। আল্লাহ বলেছেন অন্য কোনো পুরুষের সঙ্গে নারী দেখা করতে পারবে না, আপনাকে দেখা করা যাবে না। আপনার খালাতো ভাইয়ের গালে আপনি পানটা তুলে দিলেন কি করে? এই বেহায়া মেয়ে, আপনার চাচাতো ভাইকে নিয়ে আপনি গল্প করলেন কি করে? আপনার দুলা ভাইকে পাশে বসিয়ে নিয়ে আপনার দুলা ভাইয়ের মুখে মিষ্টি উঠালেন কি করে? আপনি আপনার দুলা ভাইয়ের জন্য পান সাজিয়ে নিয়ে আসলেন কিভাবে? কে আপনাকে অনুমতি দিয়েছে? কে আপনাকে অধিকার দিয়েছে? এই অধিকার তো আপনাকে ইসলাম দেয়নি, এই অধিকার তো আপনাকে আল্লাহ দেয়নি। আল্লাহর গোলাম আপনি, আল্লাহর দাসী আপনি, আল্লাহর বান্দে আপনি, আপনি এ কাজ করলেন কি করে? হে আমার যুবক ভাই, আপনি আপনার খালাতো বোনকে নিয়ে গল্প করলেন কি করে? সম্ভব কি করে হলো? বিধায় আপনি বুঝতে পারছেন যে আপনার ভিতরে যে চরিত্র, আপনার যে আচরণ, আপনার যে নেচার, আপনার যে চরিত্র, সেটা অবক্ষয় হয়েছে। সেই চরিত্র আপনার কাছে নাই। মুসলিমের যে চরিত্র হওয়া দরকার, একজন ইসলাম প্রেমীর যে চরিত্র হওয়া দরকার, একজন আল্লাহর বান্দার যে চরিত্র হওয়া দরকার, একজন আল্লাহর গোলামের যে চরিত্র হওয়া দরকার, এই চরিত্র আপনার কাছে নেই। সম্মানিত সুধী, এই একটা কারণ ইসলামী শিক্ষা না থাকার কারণে আজকে যে এই মাদ্রাসাটা স্থাপিত হয়েছে এই গ্রামে, আজকে এই চর চাঁদপুর মাদ্রাসা আব্বাসিয়া শিশু শিক্ষা কেন্দ্র, এই শিশু শিক্ষা কেন্দ্র শিশু শিক্ষায় থেকে গেল, ইউনিভার্সিটি হতে পারলো না, ইউনিভার্সিটি হতে পারবেও না। কেন? মুসলিম জাতি তার নিজের শিক্ষাকে শিক্ষা মনে করেনি। আপনি কোন শিক্ষার পিছনে ছুটছেন, কোন মিডিয়ামের পিছনে আপনি ছুটছেন? আপনি আজকে মাদ্রাসা শিক্ষাকে যদি মূল্যায়ন না করেন, কোরআনের শিক্ষাকে যদি মূল্যায়ন না করেন, ইসলামী শিক্ষাকে মূল্যায়ন না করেন, সারা পৃথিবীতে আপনি যেমন দাসত্ব করতে শুরু করেছেন, পৃথিবীর মানুষের এই দাসত্ব থেকে আপনি কোনোদিন বার হতে পারবেন না। আপনার প্রত্যেকটা গ্রামে শিশু মাদ্রাসা দরকার, প্রত্যেকটা গ্রামে মাদ্রাসা দরকার, প্রত্যেকটা গ্রামে মাদ্রাসার পক্ষে আপনাকে দাঁড়ানো দরকার। আজকে যদি একটা মাদ্রাসার উপরে দুটো মাদ্রাসা কোথাও হয়, তাহলে আপনার চরিত্রেতে এরকম মনে হয় শুধু মলপেদের খাইয়ে দিয়ে কাজ নয়, এ গ্রামে মাদ্রাসা, ও গ্রামে মাদ্রাসা, আর শুধু দাও আর দাও, এছাড়া কোনো কাজ নাই, এরা শুধু পরের দূরে সেই সেই বাড়া।
এই কথা আপনার যেদিনকে চিন্তায় এসেছে, এই ভাবনা যেদিনকে আপনার ব্রেনে এসেছে, ওই দিনকে আপনি পরের গোলামি করতে শুরু করেছেন। সেদিন থেকে আপনি এই দেশের মানুষের, পরদেশের মানুষের, অন্য রাষ্ট্রের গোলামি হয়ে আপনাকে জীবনযাপন করতে হয়েছে। ওই দিনকে আপনি আল্লাহর গোলাম থেকে বার হয়ে গেছেন, ওই দিন থেকে আপনি নবীর উম্মত থেকে বার হয়ে গেছেন। যেদিন আপনি মাদ্রাসাকে নাক ছিটকিয়েছেন, যেদিন একটা মালেমকে নিয়ে, যেদিন কোরআনকে নিয়ে, যেদিন কোরআনের শিক্ষাকে নিয়ে আপনি নাক ছিটকিয়েছেন, যেদিন এই প্রতিষ্ঠানের সহযোগিতা থেকে আপনার দিল উঠে গেছে, যেদিন কোরআনের শিক্ষা থেকে আপনার মন উঠে গেছে, যেদিন আপনি আপনার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি না করে ইংলিশ মিডিয়ামে পাঠিয়েছেন, সেদিন আপনি এই জাতি অর্থাৎ মুসলিম জাতি অন্যের গোলামি করতে শুরু করেছে। শোনেন, পৃথিবীর বুকে আজকে মুসলিম যে জাতি, এই জাতি এইরকম ছিল না। গোটা পৃথিবীর বুকে মুসলিম জাতি মাথা উঁচু করেছিল। গোটা পৃথিবীর বুকে মুসলিম জাতি কোরআন পড়ে, কোরআনকে রিসার্চ করে, কোরআনের মাধ্যমে গোটা পৃথিবীর বুকে তারা বহু কিছু তৈরি করেছিল, বহু কিছু আবিষ্কার করেছিল, বহু কিছু বানিয়েছে, বহু কিছু উৎপন্ন করেছে। আজকে এই জাতি পারে না। আপনার প্রশ্ন, এত কিছু আপনার করতে পারে, এত কিছু বানায়, আপনার জাতি এত কিছু করেছে, এই মাদ্রাসা কি ঘোড়ার ডিম করেছে এটা দেখান তো। প্রশ্ন জাগে কি জাগে না? এত মাদ্রাসা কি তৈরি করলো দেখান তো। আরে বাবা, তৈরি করবে কি করে এই মাদ্রাসাটা? আপনি যখন আপনার ছেলেকে পড়তে দিচ্ছেন তখন আপনার নিয়ত হচ্ছে পরের চেয়ে ফিতরা, কুরবানি চাকা আর বাৎসরিক একটা জালসা দিয়ে মা দাও, বাপ দাও, খালু দাও, বন্ধু দাও, হাত ধরা পা ধরা করে 10 টাকা হবে, ওই 10 টাকাটা নিয়ে ওই ছেলেটাকে পড়াতে হবে। আর তাকে ওই বাজারে চাওয়া, চাঁদা তোলা, চাল তোলা, ওই সমস্ত খাবারটা আপনার ছেলে যারা পড়বে এখানে তারা এইভাবে খেয়ে খেয়ে মানুষ হবে, এইভাবে পড়বে। ওই যেগুলো চেয়ে চিন্তা আসবে ওগুলো খাবে দাবে। আর ওই কটা হুজুর আছে অশিক্ষিত সেকেলের শিক্ষিকা, সেকেলের শিক্ষক, ওরা কেবলমাত্র দুটো বেতন 2000 3000 করে ভাগ করে নিয়ে ওরা জীবনযাপন করবে। কিয়ামত পর্যন্ত যদি আপনার এই চিন্তা থাকে, আপনি গবেষণাগার তৈরি করতে পারবেন? শোনেন, এই প্রতিষ্ঠানে আপনার সন্তান পড়বে, আপনার সন্তানের জন্য ইংলিশ মিডিয়ামে যখন দিয়েছেন তার জন্য হাজার হাজার টাকা খরচা করে আপনার ছেলেটাকে ইংলিশ শিক্ষার পিছনে খরচা করছেন। এই মাদ্রাসায় যখন আপনার ছেলেকে ভর্তি করেছেন সেদিনকে আপনি নিয়ত করে নেবেন, আমি প্রতি মাসে আমার সন্তানের জন্য শুধু পড়ার জন্য পড়া খরচা হিসাবে 1000 টাকা দেবো। আমার ছেলে যদি এখানে বোর্ডিংয়ে থাকে, বোর্ডিং খাওয়ার জন্য আমার একটা ছেলে বাড়িতে খেলে কত টাকা খরচা হতে পারে, তার টিফিন খরচা কত লাগে, তার চারটা খরচা কত লাগে, আমার ছেলের জন্য আমি প্রতি মাসে 2000 থেকে 3000 টাকা দেবো। আর মানুষ আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে এই প্রতিষ্ঠানের জন্য নিজের জীবনকে ওয়াকফ করে দিয়ে বিলিয়ে দিয়ে এই প্রতিষ্ঠানের জন্য আমার শ্রম দিব, আমার মেহনত দেব, আমার অর্থ দেব, আমার বুদ্ধি দেব, আমার বিবেক দেব, এই প্রতিষ্ঠানের বিল্ডিংকে বাড়াবো, এই প্রতিষ্ঠানে একটা গবেষণাগার তৈরি করব, একটা ল্যাবরেটরি তৈরি করব, এখানে একটা গবেষণাগার থাকবে, এখানে একটা কম্পিউটার গবেষণাগার থাকবে, এখানে একটা লাইব্রেরি থাকবে, এখানে রিসার্চ সেন্টার থাকবে। এইরকম ভাবে এক একটা ডিপার্টমেন্ট ভাগ করে এক একটা জিনিস তৈরি করেন, লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দিয়ে তাকে গবেষক বানান, তাকে সায়েন্টিস্ট বানান। দেখেন পৃথিবীর বুকে আপনার সন্তান যেটা করে দিতে পারে, আপনার সন্তান যেটা করতে পারে, সেটা পৃথিবীর কোনো মায়ের লাল নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার হাতে হাত দিয়ে কেউ দাঁড়াতে পারে, কিন্তু আপনি তো সেই শিক্ষার পিছনে আপনার টাকাকে খরচা করতে চান না। আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে দিয়ে দুনিয়ার একটু শহরাত, দুনিয়ার কয়টা হাজার টাকা ঘুষ নিয়ে সুদ খেয়ে, মানে চাকরি দিয়ে ঘুষের টাকা দিয়ে চাকরি করে আবার আপনার ছেলে ঘুষ নিয়ে এই দুনিয়াতে একটু আয়েশ করে ভুঁড়ি মোটা করে থাকবে আর খাবে দাবে, দুটো চার চাকা নিয়ে ঘুরবে। এটাই হচ্ছে আপনার চিন্তা ভাবনা, এটাই হচ্ছে আপনার ধারণা। কিন্তু আপনাকে বলছি শোনেন, আপনার সন্তানের জন্য আজকে যে আপনি ইংলিশ মিডিয়ামকে বেছে নিয়েছেন, আপনি ইংলিশ মিডিয়ামের মুখে লাথি মেরে দিয়ে আজকে কোরআনের মিডিয়াম আপনি চালু করে দিয়ে, কোরআনের মিডিয়ামকে চালু করে দিয়ে চর চাঁদপুরের বুকে আপনি একটা কোরআনের গবেষণাগার তৈরি করে দেন, সারা পৃথিবী যেটা আবিষ্কার করতে পারেনি আপনার সন্তান সেটা আবিষ্কার করে দেখাবে। আর আমি চ্যালেঞ্জ করে বলছি, গোটা পৃথিবীর বুকে এমন কোনো গ্রন্থ নাই, এমন কোনো বই নেই যেই বইটার একটা হাফেজ দেখিয়ে দিতে পারে, একটা মুখস্থকারী ব্যক্তি দেখিয়ে দিতে পারে। আমি পৃথিবীর বুকে চ্যালেঞ্জ করে বলছি, আমার ধর্ম ইসলাম ধর্ম, এই ধর্মের যেটা ধর্মগ্রন্থ আল কোরআন, এই কোরআনের হাজার হাজার লক্ষ লক্ষ আমি হাফিজে কোরআনকে দেখিয়ে দিতে পারি। তাদের মেধার কাছে, তাদের ব্রেনের কাছে, তাদের বিদ্যার কাছে, তাদের বুদ্ধির কাছে পৃথিবীর কেউ টিকবে না। কিন্তু তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের অর্থ নেই, তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের বিদ্যা নেই, তাদের পরিবেশটা দেওয়ার মতো আমাদের বুদ্ধি নেই। আমরা পরের গোলামি করতে পছন্দ করি, পরের গোলামি করার জন্য ব্যস্ত হয়ে গেছি। আজকে নারীরা পরের গোলামি করতে ব্যস্ত হয়েছে, নারী আজকে পথে নেমেছে, নারী তার আদর্শকে ভুলে গিয়ে টিকটকে নেমে গেছে, নারী আজকে রিল ভিডিও বানাতে শুরু করেছে, নারী আজকে ফেসবুকে তার ছবি আপলোড করে, নারী আজকে ফেসবুকে তার পরকীয়া করে, নারী আজকে সমস্ত কাজে কর্মে ব্যস্ত হয়ে গিয়ে তার চরিত্রকে অবক্ষয় করে দিয়ে তার কাছ থেকে ইমাম বুখারী বার হয় না, তার কাছ থেকে নাসিরউদ্দিন আলবানী বার হয় না, তার কাছ থেকে আলজেব্রা বার হয় না, তার কাছ থেকে এই সমস্ত সায়েন্টিস্ট বার হয় না। কেন? এই সমস্ত সায়েন্টিস্ট বার করতে গেলে, এই সমস্ত গবেষক বার করতে গেলে, এই সমস্ত মুহাদ্দিস বার করতে গেলে এই পেটটাকে পবিত্র লাগে, লজ্জাস্থানটাকে পবিত্র লাগে, তার মুখটাকে পবিত্র রাখতে হয়, তার আহারটাকে পবিত্র রাখতে হয়। আজকে মুসলিম জাতি তার আহারকে অপবিত্র বানিয়েছে, নারীরা তার পেটটাকে অপবিত্র বানিয়েছে, নারী তার লজ্জাস্থানকে অপবিত্র বানিয়েছে, পুরুষ তার লজ্জাস্থানকে অপবিত্র বানিয়েছে, পুরুষ তার ইনকামটাকে অপবিত্র বানিয়েছে, পুরুষ তার চিন্তা চেতনাকে অপবিত্র বানিয়ে দেওয়ার কারণে আজকে এই জাতি পরের গোলামি করতে ব্যস্ত হয়ে গেছে। কথা কি ভুল বলছি? আপনি বলছেন কি তৈরি করেছে আপনার ছেলে মাদ্রাসায় পড়ে? আরে তৈরি করবে কি করে? ওর তো বোর্ডিংয়ের খাবারটা আর ওই হুজুরদের 2 টাকা বেতন, ওই বেতনটা জোগাড় করতে গিয়ে এই নুন আনতে পান্তা ফুরাই, পান্তা আনতে নুন ফুরাই। কথা ভুল বলছি নাকি? এখানে একটা মিশন করেন, এখানে একটা মাদ্রাসা করেন, 2 বছর পর মিশনটা 5তলা বিল্ডিং আর মাদ্রাসাটা ওই একতলা একতলাই থেকে যাবে, দুতলা হবে না। মাদ্রাসায় নাকি ছেলে ভর্তি করলে অ্যাডমিশন ফিস দিতে হয় না, অ্যাডমিশন ফিস লাগে না। ওই বেঈমান মুসলমানের বাচ্চা বেঈমানটা তার একটা ছেলেকে মাদ্রাসায় যখন নিয়ে যায় তখন অ্যাডমিশন ফিস চাইলে মুখ ঘুমিয়ে পালিয়ে আসে। আর ওই বেঈমানটা যখন ওই মিশনে নিয়ে যায় 50,000 টাকা অ্যাডমিশন চাই, তাও দিতে রাজি হয়। ছেলে ভর্তি নেবে না, বলে আরও 50 বেশি দেবো, আমার ছেলেটা নাও। কথা মনে হয়।